এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news. এবার সরাসরি বিহার বিধানসভা নির্বাচনীয় রীতিমতো আমরা সেদিকে একটু নজর রাখতে হচ্ছে। দেখুন, নিচুতলা অর্থাৎ গ্রামীণ এলাকাতে সিপিএম ও কংগ্রেস একযোগে তারা প্রচার তুঙ্গে রীতিমতো পাশাপাশি শুরু করে দিলেও এবার কিন্তু বিহার বিধানসভাতে মহাজোটের বার্তায় আসতে পারে বলে সূত্র মারফত খবর সম্ভবত। একদিকে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে হাজার হাজার ভোটার সামিল হয়ে কংগ্রেসে সামিল হয়েছিল, কিন্তু বিগত রাজনৈতিক জীবন কাহিনী, নীতিশ কুমার বা নরেন্দ্র মোদীর ভূমিকা নিয়ে উঠছে রাজনৈতিক মহলে জোর জল্পনা প্রসঙ্গে প্রশ্ন। সিপিএম কংগ্রেস জোট করে এবার ময়দানে 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়, কিন্তু এবার প্রত্যাবর্তন না পরিবর্তন, তা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। এবার কিন্তু বিহারে মহাজোটের একটা বাজিমাত হতে পারে সূত্রের খবর অনুযায়ী।